আপনি নামাজ পড়লেন না, আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু আপনি মানুষের এক টাকা মারলেন, মানুষকে আপনি গুম করলেন, মানুষকে আপনি খুন করলেন, মানুষকে আপনি দিনের পর দিন কেস মামলায় লটকায় তাদেরকে আপনি নির্যাতন করলেন, আল্লাহ কোনোদিন এটা কি করবেন না, মাফ করবেন না। যারা মুমিনদেরকে কষ্ট দেয়, মানুষদেরকে কষ্ট দেয়। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির একটি ঘটনা আমরা পড়েছি গুলিস্তা কিতাবের মধ্যে। ইরাকের মধ্যে একজন বাদশা ছিলেন, তার নাম ছিল নৌশেরওয়ান। উনি ইনসাফ ভিত্তিক বিচার করতেন। আর ইরাকের যে বাগদাদ শহর, ওই বাগদাদের নাম তিনি সর্বপ্রথম দেন। বাগ মানে বাগান, দাদ মানে ইনসাফ। তখন ফার্সি ভাষা ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং এই বাদশার প্রশংসা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন কাফেরের প্রশংসা করেছেন, তার মধ্যে এক ছিল বাদশা নাজাসী, তিনি গোপনেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আরেকজনের প্রশংসা করেছেন হাতেম তাই, আরেকজনের প্রশংসা করেছেন এই বাদশা নওশেরওয়ান। তার একটা ঘটনা আমরা পড়েছি, এই ঘটনা বলে আমি শেষ করে দিচ্ছি। বাদশা নওশেরওয়ার ঘটনা সবার আছে জানা। এক বনে একবার তিনি গেলেন শিকারে এবং অনেক শিকার করে ফিরে এলেন শিবিরে। তারপর রাজপাচক মানে বাবুর্চি, রাজপাচক তৈরি করে খানা পিনা ও গোশত কাবাব, রাজার শিবিরে নেই তো কোনো অভাব। কিন্তু একে অবাক কাণ্ড, শূন্য যে লবণের ভাণ্ড। লবণ আনতে রাজার সেবক ছুটল গ্রামের পানে। রাজা বললেন, ওহে সেবক, আমার কথা যাও শুনে, আনবে লবণ নেই তাতে দোষ, যদি আদায় করো মূল্য তার, নইলে তা খুলে দিবে জুলুমের দুয়ার এবং রাজ্য আমার হবে সারখার। বিনয়ের স্বরে সেবক বলে, বাদশা নামদার, সামান্য এই লবণে কি হবে আর? গোস্ত টোস্ত সব রেডি, হরিণের গোস্ত সবকিছু, খানা দানা সব রেডি, কিন্তু রান্না করবে লবণ নাই। লবণ আনতে যাচ্ছে এক সৈনিক। রাজা বললেন, এদিকে আসো, কাছে আসো, লবণ আনতে যাচ্ছ, যেটুক লবণ আনবা ওইটুক লবণ তুমি লবণের মালিককে মূল্য দিয়ে লবণটা নিয়ে আসবা। জোর করে বাদশা আসছে, বড় নেতা আসছে, বড় বাদশা আসছে, এমপি আসছে, আমার কথা ধমকে দেখায়, তুমি এমনি সৈন্যের পোশাক পোশাক পরে আছো, তোমাকে দেখে ওরা ভয়ে দিয়ে দিবে, কিন্তু তুমি যদি টাকাটা না দাও। অনেক পুলিশকে আমি দেখছি, আমি গত মাসে যখন বাসা থেকে আসতেছি, কমলাপুর থেকে কাকরাইলে আসছি, কাকরাইলে এসে একটা রিক্সা নিয়েছি মালিকবাগ পর্যন্ত। আমি রিক্সায় উঠছি, আমার সঙ্গে একজন পুলিশ উঠছে, উঠে গেল, এই রামপুরে নামছে, কিন্তু টাকা না দিয়ে সে নামে গেল। আমি নিজে দেখছি, এবং কি আমি অনেকবার দেখছি, আমি নারায়ণগঞ্জে যখন যাই, বন্ধন বাসে উঠি, উৎসবে বাসে, এরা উঠে নামে যায়, উঠে নামে যায়, একটা পাওয়ার দেখায়, তুমি কিছু বলবা, বাস জায়গা মতো তোমাকে কি মারি দিব, সিগনেচার করে দেবো, কেস মামলা দিয়ে দেবো। সুতরাং ওই বাদশা নওশেরওয়ান বলেন, তুমি যে লবণ আনতে যাচ্ছ এইটার মূল্য তুমি দিবা, তারপরে লবণটা আনবা। তখন ওই সেবক বলে, জাহাপনা, এই সামান্য লবণ আনতে গেলে আবার লবণ দিতে হবে? তখন বাদশা বলে, এভাবে সামান্য দিয়েই জুলুমের হয়েছে বুনিয়াদ, পরে জনে জনে জুলুম বেড়েছে বহু গুণে, কেউ শোনেনি ফরিয়াদ, এভাবে রাজ্য হয়েছে বরবাদ। তখন শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি পুরা ঘটনাকে একটা কবিতার মধ্যে নিয়ে আসে। প্রজার বাগান থেকে রাজা যদি ছেড়ে একটি ফল, সমূলে বৃক্ষ উপড়ে ফেলে তার সৈন্য দল। প্রজার বাগান থেকে রাজা যদি ছেড়ে একটি ফল, সমূলে বৃক্ষ উপড়ে ফেলে তার সৈন্য দল। রাজা যদি একটি ডিম তুলে আনে, সৈন্য দলে খায় আস্ত মুরগি শিখে ভুনে। মৃত্যুর থাবায় দুনিয়া ছেড়ে জালিম তো চলে যায়, মজলুমের বদদোয়া চিরকাল রয়ে যায়। ঠিক কিনা? বাহুবল ও পদের প্রতাপ আছে বলে, গরিবের ধন করোনা আত্মসাৎ ছলে ও বলে। হাড় ও কাঁটা হয়তো গলা দিয়ে নেমে যায়, কিন্তু পেটে গিয়ে বিঁধবে যখন মরবে অশেষ যন্ত্রণায়। সুতরাং যারা দেশের সাথে, দেশের জনগণের সাথে মানুষের সম্পদ লুটপাট করে যারা আজকে আনন্দ করতেছে, হয়তো আজকে মাছ গোস্ত খায় একটু আনন্দ ফুর্তি করতেছে, যখন তাদের এই পেটে যাবে মরণ যন্ত্রণা আসবে, সারা জীবনে যতগুলো আনন্দ করছে প্রত্যেকটা সেকেন্ড এক একটা লক্ষ কোটি কোটি মৃত্যুর মতো একসঙ্গে সমস্ত আরামের যন্ত্রণা আল্লাহ তাআলা মৃত্যুর সময় তাকে দেবে।